Samira র স্বামী মুস্তাকের সঙ্গে পুরো ফিল্ম সিন্ডিকেট তারা মিলে Salman শাহের সঙ্গে এই ধরনের ভয়ানক কর্মকাণ্ড ঘটিয়েছে এবং এটা Salman শাহর মা বলেছে এবং এটা সমস্ত বাংলাদেশের মানুষের কিন্তু এটা একদম কিন্তু মোস্তাক এবং Samira কে কিন্তু তারা টার্গেট করছে সমস্ত বাংলাদেশের মানুষ, যে মোস্তাক অ্যান্ড Samira তারা এই ঘটনার সঙ্গে তারা ওতপ্রোতভাবে জড়িত এবং তারাই এই ঘটনা ঘটিয়েছে এবং তারা এই কাজ করেছে, এরকম জঘন্যতম কাজের সঙ্গে তারা জড়িত। এবং এই ব্যাপারটা কেন এবং কিভাবে এই ব্যাপারটা কিভাবে আসছে এবং এটা নিয়ে আমরা এখন কথা বলবো। এটা নিয়ে আপনারা এখন জানতে পারবেন যে এই ঘটনাটা আসলে কি হচ্ছে, ঘটনাটা কোন দিকে যাচ্ছে, ঘটনাটা এটা ভাই কিচ্ছু বলার নেই। Salman শাহের ওয়াইফ Samira র হাজব্যান্ড মোস্তাক, যিনি এখন বর্তমান হাজব্যান্ড, তো এই হাজব্যান্ড মোস্তাক কিন্তু Salman শাহর ফ্রেন্ড ছিল, মিউচুয়াল ফ্রেন্ড ছিল। তো যদি যদি মোস্তাক জড়িত না থাকবে, যদি কিছু না হবে, তাহলে কেন সেই মোস্তাকের সঙ্গেই Samira র বিয়ে হবে, যে মোস্তাক Salman শাহর ফ্রেন্ড ছিল? তো Salman তো মোস্তাককে নিয়ে কিন্তু Salman শাহ এবং Samira এবং Salman শাহর মা তাদের ফ্যামিলির কিন্তু একটা টানপোড়েন কিন্তু সবসময় কিন্তু চলতেছিল মোস্তাককে নিয়ে, সবসময় সবসময়। তাহলে সেই মোস্তাকের সঙ্গেই কেন তার বিয়ে হলো? এই প্রশ্নটা কিন্তু পুরো জাতির কাছে কিন্তু একটা প্রশ্ন যে তাহলে কেন মোস্তাকের সঙ্গেই বিয়ে হলো? Samira র বিয়ে আর কারোর সঙ্গে হতে পারতো, Samira র বিয়ে কেন মোস্তাকের সঙ্গে হতো? এবং পুরো ফিল্মের পলিটিক্স, ফিল্মের সিন্ডিকেট যারা পছন্দ করতো না Salman শাহকে, একটা বড় জন, কারণ Salman নিজের খেয়াল খুশি মতো চলতো, তার সিনেমা চলতো, সে তার একটা অরা মেনটেন করতো, সে কারো সাথে পাচে ছিল না, সে কারো সঙ্গে মিশতো না। বা দেখেন আপনি এখনকার যুগেই তো এই প্রমাণগুলো পাওয়া যায়। আপনি যত ভালো মানুষ, নিজে যত নিট অ্যান্ড ক্লিন থাকবেন, আপনার তত শত্রু বেশি। আপনি কারো ধারে পাশে যাবেন না, কাউকে লাগাবেন না, অটোমেটিক আপনার শত্রু তারা ক্রিয়েট হয়ে যাবে। তো তারা Salman শাহকে পছন্দ করতো না, কিন্তু Salman শাহ একটা প্লাস পয়েন্ট প্লাস পয়েন্ট ছিল যে গোটা বাংলাদেশে তার অডিয়েন্স, তার ভক্তরা তাকে পাগলের মতো ভালোবাসত। তো ওই যে যে সিন্ডিকেট, শাহানুর রহমান সোহান, শাহ আলম কিরণ, সো যারা চলচ্চিত্র তখন ছিল তাদের প্রত্যেকের নাম কিন্তু মেনশন করে গেছেন Salman শাহের মা, যে এই সিন্ডিকেটটা এবং Samira মুস্তাক, তারা এই সিন্ডিকেটটা, পুরো সিন্ডিকেটটা মিলিয়ে আমার ছেলেটাকে, থাক আর বললাম না, এই কথাগুলো সে বলেছে। এবং এই মুস্তাককে নিয়ে কিন্তু Salman শাহ এবং Samira র শুরুর থেকে কিন্তু তাদের কিন্তু ঝামেলা হতো এবং ডন তারাও কিন্তু মিউচুয়াল ফ্রেন্ড ছিল। তো ডনকে এবং Samira কেও বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় দেখা গিয়েছে বা মোস্তাকের সঙ্গেও দেখা গিয়েছে। এবং আজিজ মোহাম্মদ ভাই, যিনি ফিল্মের যিনি একজন, আমি কি বলবো, তিনি একজন পলিটিক্স নিয়ে চলে এবং সেও এই ঘটনার সঙ্গে জড়িত, সেও তাদের সঙ্গে মিউচুয়ালি এই কাজটা করেছে। এবং এটা Salman শাহর মা সে কিন্তু রিসেন্টলি কিন্তু সে বলেছে যে আমার ছেলের সঙ্গে যে কাজটা হয়ে গেল এটা মেনে নেওয়ার মতন। এবং আপনি দেখেন যে একজন মা তিরিশ বছর হয়ে গেছে, এখনও তার স্পিড, তার কথা বলা, এখনও সে ছেলের বিচার চেয়ে কান্নাকাটি করছে, তাহলে তার কি চলে গিয়েছে এটা একমাত্র সে বুঝছে। এবং একমাত্র একজন মাই কিন্তু রিয়েলাইজ করতে পারবে যে আসলে তার আসলে এরকম মা দেখা যায় না যে আসলে এত বছর হয়ে গিয়েছে এবং এখনও রাজপথে কান্নাকাটি করছে ছেলের বিচার জন্য এবং এখনও সেই সেম স্টেটমেন্ট। আমার মনে হয় Salman শাহের মা উনি অনেক অনেক বড় মাপের একজন মানুষ। প্রত্যেক মাই কিন্তু দেখেন, যদি কোনো মা ওয়েল এডুকেটেড না হতো বা তাদের যদি এরকম ধনী টাকা পয়সা না থাকতো তাহলে কিন্তু এরকম হয়তো নাও বলতে পারতো, সেটা আলাদা বিষয়। কিন্তু উনি যে সাহস, যে সন্তানের প্রতি যে ভালোবাসা যেটা উনি এক্সপোজ করছে, সেটাতে আসলে ওনাকে প্রণাম করা উচিত। তো যাই হোক, এটা নিয়ে আপনাদের মতামত ডেফিনেটলি জানাবেন।